নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। দিল্লির বিস্ফোরণকে সমর্থন জানিয়ে, মানুষ খুন করাকে সমর্থন জানিয়ে পোস্ট বা মতামত দেবেন আর রেহাই পেয়ে যাবেন। ভারতের আর যে কোনো রাজ্যে রেহাই পেতে পারেন, অসমে অন্ততপক্ষে রেহাই পাবেন না। পরিষ্কার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্ব শর্মা। তিনি জানিয়েছেন যে এখন পর্যন্ত অসমে 6 জনকে গ্রেপ্তার করা হয়েছে এবং 34 জনকে শনাক্ত করা হয়েছে এবং তাদেরকে রেহাই দেওয়া হবে না। আপনি election is coming ahead smile দিবেন, থামস আপ দিবেন এবং ভালো কাজ হয়েছে বলে দিল্লি বিস্ফোরণকে মনে করবেন আর সমর্থন দিবেন, রেহাই পেয়ে যাবেন, সেটা কোনোদিন হতেই পারে না অসমে। পরিষ্কার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী হিমন্তবিশ্ব শর্মা মমতা ব্যানার্জি নয় যে সম্প্রদায় দেখে তাদেরকে তোয়াজ করবেন। হিমন্তবিশ্ব শর্মা যারাই দেশের বিরুদ্ধে কথা বলবে তাদেরকেই কড়া পদক্ষেপের আইনের আওতায় আনা হবে। এর আগেও আমরা দেখতে পেয়েছি যে ভারত পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের সময় পাকিস্তানের সমর্থনে যারা সমাজ মাধ্যমে সক্রিয় হয়েছিল তাদেরকে গ্রেপ্তার করেছেন। এবারও বিস্ফোরণকে সমর্থন করে যারা পোস্ট দিচ্ছেন, সমাজ মাধ্যমে সক্রিয় হচ্ছেন, তাদেরকে রেহাই দিচ্ছেন না হিমন্তবিশ্ব শর্মা। অর্থাৎ মুখ্যমন্ত্রী হিসেবে দেশের জন্য কাজ করবেন, দেশের ভালোর জন্য কাজ করবেন, যে শপথ নিয়েছেন হিমন্তবিশ্ব শর্মা সেটা অক্ষরে অক্ষরে পালন করছেন এবং অবশ্যই দেশের মানুষকে হত্যা করছে সন্ত্রাসীরা, আর সেই সন্ত্রাসীদের কাজকে ভালো বলবেন অসমে বসে, সেটা হিমন্তবিশ্ব শর্মা হতে দেবে না। হিমন্তবিশ্ব শর্মা রাজ্যের জন্য, দেশের মঙ্গলের জন্য কাজ করছে, তাই দেশের মানুষ হিসেবে আপনাকেও দেশের মঙ্গলের জন্য কথাবার্তা বলতে হবে। আর যদি না বলেন তাহলে সোজা আইনের আওতায় চলে আসবেন এবং এটাই দেখাচ্ছেন হিমন্তবিশ্ব শর্মা। দিল্লি বিস্ফোরণের পর অসমে থেকে যারা এই বিস্ফোরণকে ভালো বলছেন, স্মাইল দিচ্ছেন, থামস আপ দিচ্ছেন এবং বলছেন যে নির্বাচন আসন্ন নিকটে, তাই এই ধরনের ঘটনা, কিন্তু এসব বলে পার পেয়ে যাবেন হিমন্তবিশ্ব শর্মার অসমে, সেটা হতে হবে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। হিমন্তবিশ্ব শর্মা তাদেরকে গ্রেপ্তার করে বলেছেন যে বিধানসভায় অনেকেই বলতেন যে সংখ্যালঘু সম্প্রদায় অশিক্ষিত, তাই তাদেরকে দিয়ে অনেক কাজ করানো হয়, কিন্তু দিল্লির ঘটনা দেখিয়ে দিল যে এখানে শিক্ষিত অশিক্ষিত কোনো প্রশ্নই আসছে না। শিক্ষিতরাও কিন্তু দিল্লির ঘটনায় বুঝিয়ে দিচ্ছে জেহাদ করছেন, তাই এবার শিক্ষিতরাও সন্দেহের আওতায় এসে গেছেন। এবং সঙ্গে এও বলেছেন যে অসমের জনবিন্যাস ভালো নয় এবং অসমে একটা বিশেষ সম্প্রদায়ের জনসংখ্যা অনেক বেশি, আর এই সুযোগে সন্ত্রাসবাদীরা অসমে প্রবেশ করে সবার সঙ্গে মিশে গিয়ে যে কোনো কাজ করতে পারে। অর্থাৎ হিমন্তবিশ্ব শর্মা বলেছেন যে অসমেও নাশকতার আশঙ্কা রয়েছে, দিল্লি ঘটনায় অসমকে সতর্ক থাকতে হবে এবং অসমে বিশেষ সম্প্রদায় অনেক বেশি, সেই আশঙ্কা করেই তাদেরকে ব্যবহার করে সন্ত্রাসবাদীরা অসমে নাশকতা করতে পারেন বলেই আশঙ্কা করেছেন এবং এই জন্যই সক্রিয় হয়েছেন হিমন্তবিশ্ব শর্মা, যারা বিস্ফোরণকে সমর্থন করে সামাজিক মাধ্যমে পোস্ট দিচ্ছেন তাদেরকে গ্রেপ্তার করছেন, তাদেরকে শনাক্ত করে গ্রেপ্তারের প্রস্তুতি নিচ্ছেন। কারণ হিমন্তবিশ্ব শর্মা এজন্যই আশঙ্কা করছেন যে এদের সমাজ মাধ্যমে চিহ্নিত করে সন্ত্রাসবাদীরা দলে বেড়াতে পারেন এবং এদেরকে কাজে লাগানোর চেষ্টা করবে। আর এখানেই আরও হিমন্তবিশ্ব শর্মা আশঙ্কা করছেন যে এখন তো অশিক্ষিত শিক্ষিত কোনো প্রশ্নই আসছে না। দিল্লি বিস্ফোরণ দেখিয়ে দিয়েছে যে শিক্ষিতরাও কিন্তু সন্ত্রাসবাদে জড়িয়েছে, জেহাদে জড়াচ্ছেন। তাই সবাইকেই সন্দেহের আওতায় নিয়ে এসেছেন হিমন্তবিশ্ব শর্মা, পরিষ্কার বার্তা দিলেন। সেই সঙ্গে যে ছয়জনকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হয়েছে দিল্লি বিস্ফোরণকে সমর্থন জানিয়ে, তারা হলো কাছাড়ের নজরুল ইসলাম বড়ভূইয়া, দরঙ্গের মতিউর রহমান, গোয়ালপাড়ার হাসান আলী মণ্ডল, চিরাঙ্গের আব্দুল লতিফ, কামরূপের ওয়াজুহুল কামাল এবং নূর আমিন আহমেদ। কি বলবেন? অসমের মুখ্যমন্ত্রী ভারতের আর কোনো অন্য রাজ্যের মুখ্যমন্ত্রীর মতো নন। তিনি শপথ নিয়েছেন রাজ্যের মানুষের মঙ্গলের জন্য, রাজ্যের মঙ্গলের জন্য, দেশের মানুষের মঙ্গলের জন্য, এবং যারাই দেশের বিরুদ্ধে কাজ করবেন তাদেরকে অসমের পুলিশ আইনের আওতায় আনবে এবং অবশ্যই তাদেরকে সংশোধনের রাস্তায় আনা হবে, যাতে কোনো অবস্থায় দেশের অমঙ্গল হয় এমন মতামত প্রকাশ না করেন। আমরা এর আগেও দেখতে পেয়েছি যে পাকিস্তানের সঙ্গে ভারতের যখন সংঘর্ষ শুরু হয়েছিল তখন অসমে থেকেই অনেকে পাকিস্তানের সমর্থন করছিল। আশ্চর্য লাগছে যে তারা অসমের কায়, ভারতের কায়, ভারতের পরে ভারতে থাকে আর পাকিস্তানের গুণ গায়। ভাবতে পারছেন, এরা আমাদের মধ্যেই থেকে কিন্তু এসব করছে। কেন? ভারতে থাকেন, ভারতে খান, ভারতে পরেন আর পাকিস্তানের সমর্থন করছেন। এবার দেখা যাচ্ছে কি ভারতে থাকছেন, অসমে থাকছেন, অসমের কাচ্ছেন, অসমের পড়ছেন, মানে ভারতের আর ভারতে বিস্ফোরণ হলে, ভারতের মানুষ মারা গেলে সেটাকে ভালো বলছেন। মানে ভারতের খারাপ হচ্ছে, ভারতের মানুষ মারা গেছে, এতে আপনি আনন্দ পাচ্ছেন, ভালো হচ্ছেন। কি মানসিকতা বুঝুন। এখানে যারা সমাজ মাধ্যমে পোস্ট করছেন, মতামত দিচ্ছেন, নিশ্চিতভাবেই তারা শিক্ষিত, তারা এসব লেখাপড়া জেনেই মতামত দিচ্ছেন, অক্ষর জ্ঞান সম্পন্ন। ভাবতে পারছেন যে এখন আমরা কি ভাববো যে সংখ্যালঘু সম্প্রদায়কে অশিক্ষিত বলেই তাদেরকে বিভিন্ন অপরাধমূলক কাজে ব্যবহার করা হচ্ছে, তাহলে শিক্ষিতরা এভাবে সমর্থন করছেন কেন মানুষ মারাকে, সন্ত্রাসবাদকে? এটার কি উত্তর দেবেন? নিজেরাই নিজেদের সন্দেহের মধ্যে ফেলে দিচ্ছেন অসমে থেকে অন্যান্য সম্প্রদায়ের কাছে। কেন এসব করছেন? সন্ত্রাসবাদ করে, বোমা বিস্ফোরণ করে মানুষ মারাকে শান্তির পথ বলে? কোন মানসিকতা তৈরি হচ্ছে? একই ভারতবর্ষে গণতন্ত্রের পরিবেশে থেকে তারা কি করে সন্ত্রাসকে সমর্থন করছেন, ভাবতে আশ্চর্য লাগছে। একই তো পরিবেশে আমরা বসবাস করছি নাকি? ভারতবর্ষে সবাই তো গণতন্ত্রের মধ্যে বসবাস করছি। ভারত একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ এবং কোনো অবস্থায় অশান্তিকে সমর্থন করে না, হিংসাকে সমর্থন করছে না ভারতবর্ষ, এবং ভারতে নিয়ে জড়িত থাকে না। তাহলে তারা এভাবে হিংসাকে সমর্থন করছে কি করে? পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হলে পাকিস্তানকে সমর্থন করে বসছে। কেন সংঘর্ষ হয়েছিল পাকিস্তানের সঙ্গে? সন্ত্রাস দিয়ে আক্রমণ করেছিল কাশ্মীরে, পহেলগামে। তার মানে পরোক্ষে তারা এই সন্ত্রাসকে সমর্থন করছে, যার কারণে পাকিস্তানকে সমর্থন করে দিচ্ছে। এবার দিল্লি বিস্ফোরণে পরিষ্কার শিক্ষিতরা সন্ত্রাসে জড়িয়ে গেছে, তাদেরকে সমর্থন করছে, তাদেরকে সমর্থন করছে, খুন হয়েছে সেই খুনকে সমর্থন করছে তারা, ভাবতে পারছেন? তাহলে এবার আমাদের মাথায় আসতে বাধ্য যে আমরা যার সঙ্গে চলাফেরা করছি এদের মধ্যে সন্ত্রাসী নেই তো? তারাই তো প্রাণ কেড়ে নেবে। তো যারা মানুষ খুনকে সমর্থন করতে পারছে তারা সুযোগ পেলে যে মানুষ খুনে জড়াবে না, সে গ্যারেন্টি কে দেবে? কিন্তু অসমের মুখ্যমন্ত্রী আলাদা দাঁতের, কড়া দাঁতের মানুষ। তিনি সংবিধানের শপথ নিয়ে দেশের মঙ্গলের জন্য কাজ করবেন, অসমের মঙ্গলের জন্য কাজ করবেন, মানুষের মঙ্গলের জন্য কাজ করবেন বলে প্রতিজ্ঞা নিয়েছেন এবং মানুষ খুন করে সন্ত্রাসীরা আর তাকে সমর্থন করবেন, রেহাই পাবেন না। কারণ মানুষের মঙ্গলের জন্য শপথ নিয়েছেন হিমন্ত বিশ্ব শর্মা, কাউকে তোয়াজ করার জন্য নয়। ভোটের জন্য রাজনীতি করেন না, দেশের জন্য রাজনীতি করেন, মানুষের মঙ্গলের জন্য রাজনীতি করেন। তাই ভারতের অন্যান্য রাজ্যে যেসব মুখ্যমন্ত্রীরা সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে তোয়াজ করেন, ভোটের জন্য রাজনীতি করেন, সেই ধরনের মানসিকতা হিমন্ত বিশ্ব শর্মার নয়। হিমন্ত বিশ্ব শর্মা এসব তোয়াজ করেন না, ভোটের রাজনীতি হিমন্ত বিশ্ব শর্মা করেন না। হিমন্ত বিশ্ব শর্মা রাজনীতি করেন মানুষের জন্য, হিমন্ত বিশ্ব শর্মা রাজনীতি করেন দেশের জন্য। তাই দেশের বিরুদ্ধে যারা কথাবার্তা বলবেন, মানুষের বিরুদ্ধে যারা কথাবার্তা বলবেন, তাদেরকেই আইনের আওতায় আনবে হিমন্ত বিশ্ব শর্মার পুলিশ। হ্যাঁ, এটা ভালো করে শুনে রাখুন। হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলেছেন যে আর শিক্ষিত অশিক্ষিত বলে কাউকে আলাদা করা হবে না, কারণ দিল্লির বিস্ফোরণ দেখিয়ে দিয়েছে শিক্ষিতরাও সন্ত্রাসে জড়াচ্ছে এবং যেহেতু অসমে একটা বিশেষ সম্প্রদায় বেশি রয়েছে এবং তাদেরকে ব্যবহার করে মিশে গিয়ে অসমে নাশকতা করতে পারেন, এই আশঙ্কা করছেন হিমন্ত বিশ্ব শর্মা। তাই আগেভাগেই সতর্ক হয়ে গেছেন, যারা সন্ত্রাসকে সমর্থন করছে, সন্ত্রাসী মানসিকতা দেখাচ্ছেন, তাদের বিরুদ্ধে হিমন্ত বিশ্ব শর্মা অ্যাকশনে যেতে ভোটের জন্য দুবার ভাববে না, কাউকে তোয়াজ করার কথা চিন্তা করবেন না। হিমন্ত বিশ্ব শর্মা সেই দাঁতের মানুষ। ও ভারতের অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা কি করলো না করলো তাতে হিমন্ত বিশ্ব শর্মা খেয়াল করে না। হিমন্ত বিশ্ব শর্মা দেশের জন্য, মানুষের জন্য কোনটা মঙ্গল সেটা বিবেচনা করেই যারা হিংসা পাকাতে চায়, হিংসার কে পড়ুককে সমর্থন করে, তাদেরকে রেহাই দেবে না। পরিষ্কার বার্তা দিলেন হিমন্ত বিশ্ব শর্মা এবং এ নিয়ে অবশ্যই দেশের অন্যান্য মুখ্যমন্ত্রীর সামনে উদাহরণ রাখলেন হিমন্ত বিশ্ব শর্মা যে হিমন্ত বিশ্ব শর্মা ভোটের জন্য, সাম্প্রদায়িক তোয়াজের জন্য রাজনীতি করেন না, তিনি রাজনীতি করেন মানুষের জন্য, দেশের জন্য। তাই দেশের বিরুদ্ধেই যারা কথাবার্তা বলবেন তাদেরকে আইনের আওতায় আনবে হিমন্ত বিশ্ব শর্মা সরকারের পুলিশ। প্রিয় ভিউয়ার, ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।